কিভাবে ফেসবুক লাইট আইডির নাম পরিবর্তন করবেন অথবা চেঞ্জ করবেন, তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো পূর্বের একটি ভিডিওতে দেখেছিলাম কিভাবে ফেসবুক লাইট আইডির নাম পরিবর্তন করতে হয়। তো সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে ফেসবুক আইডির নাম পরিবর্তন হচ্ছে না। তো আজকের ভিডিওতে একদম ফেসবুকের নতুন আপডেটে ফেসবুক লাইট আইডির নাম পরিবর্তন করে দেখাবো। তো ফেসবুকের আপডেটের ফলে সেটিংসগুলো পরিবর্তন হয়, তার কারণে আপনাদের নাম চেঞ্জ করতে অসুবিধা হয়। নতুন নিয়মে কিভাবে নাম পরিবর্তন করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল কী করবেন, চলে যাবেন আপনাদের ফোনের ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে। তো ফেসবুক লাইটে আসার পর ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু আছে। তো জাস্ট এখান থেকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তো থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ আসবে। তো এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন সেটিংস বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, তার নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস বলে একটি অপশন আছে। তো জাস্ট এখান থেকে এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। তো পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলটা শো করবে। তো সিম্পল এখান থেকে জাস্ট আপনি আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। তো প্রোফাইলের উপরে ক্লিক করার পর পেজ লোডিং হবে, তারপর এরকম একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে আবার সিম্পলি আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। তো জাস্ট এখান থেকে প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে নেম। তো জাস্ট এখান থেকে আপনাকে এই নেম অপশনে ক্লিক করতে হবে। তো নেমে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার নাম পরিবর্তন করার অপশন চলে আসবে। তো এইখানে উপরে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং নিচে দেখতে পাচ্ছেন লাস্ট নেম দেওয়া রয়েছে। তো এখান থেকে জাস্ট আমি এখন এই নামটি পরিবর্তন করে আপনাদেরকে দেখাবো। তার জন্য এখান থেকে জাস্ট আমি নামটি কেটে দিচ্ছি। তো ফার্স্টে উপরের নামটি কেটে দিলাম, তারপর এখান নিচে নামটি কেটে দিব। তারপর এখান থেকে আপনি নতুন যে নামটি দিতে চাচ্ছেন তো সেই নামটি এখানে দিয়ে দিবেন। তো প্রথমে এখানে নামের প্রথম অংশ দিবেন ফার্স্ট নেমে, তারপর এখানে নামের লাস্টের অংশ দিবেন লাস্ট নেমে। তো এখানে প্রথম অংশ দিলাম শাকিল, তারপর এখানে লাস্ট নেমে দিব সরকার। তো জাস্ট আমি আমার নামটি এইভাবে দিয়ে দিচ্ছি, তো আপনারা আপনাদের নামটা এইভাবে দিয়ে দিবেন। তারপর এখান থেকে রিভিউ চেঞ্জ, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে জাস্ট আপনি ওপরটাকে সিলেক্ট রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার অটোমেটিক উপরটা সিলেক্ট রয়েছে শাকিল সরকার। তারপর এখান থেকে জাস্ট আপনি সেভ চেঞ্জ, তো জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফাইনালি এখান থেকে আমার নামটি পরিবর্তন হয়ে গেল, নেম আপডেট সাকসেসফুলি। তার মানে দেখতে পাচ্ছেন এখানে আমার নামটা পরিবর্তন হয়ে গেছে। তো নামের উপর যদি ক্লিক করি তো এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা অলরেডি পরিবর্তন হয়ে গেছে। তো এখন আমি জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসব। তো ব্যাকে গিয়ে আমার প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার নামটি পরিবর্তন হয়েছে কিনা। তো প্রোফাইলে যাওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন আমার পূর্বের নাম ছিল এখলাসুর রহমান শাকিল। তো এখন বর্তমান যে নামটি রয়েছে সেটি হলো শাকিল সরকার, যে নামটি আমি জাস্ট পরিবর্তন করে আপনাদের সামনে দেখালাম।
তো এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক লাইট অ্যাকাউন্ট থেকে আপনার ফেসবুক লাইট আইডির নাম পরিবর্তন করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।